হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরও একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এতক্ষণে দেখে নিশ্চয়ই বুঝে গেছেন কিসের ভিডিও নিয়ে চলে এসেছি। জি বন্ধুরা, আজকে চলে নিয়ে এসেছি সুন্দর সুন্দর কিছু লেস কালেকশন। আজকে এই লেসগুলি কোথা থেকে দেখাচ্ছি, এগুলোর প্রাইস কেমন, সব কিছু জানতে হলে থাকতে হবে পুরো ভিডিওটার সঙ্গে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই কী পরিমাণে লেস এই শপটাতে আছে। 10 টাকা থেকে শুরু করে আপনারা এখানে 300 থেকে 400 টাকার মধ্যে সুন্দর সুন্দর লেসের কালেকশন পেয়ে যাবেন। আমি আজকে আপনাদের সামান্য কিছু রিজনেবল প্রাইসের মধ্যে লেসের কালেকশন দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন পুরোটা শপ জুড়ে অসংখ্য লেসের কালেকশন আপনারা পেয়ে যাবেন। যার যেমন চাই, যেমন কালার চাই, যেমন ডিজাইন চাই, সব কিছু পেয়ে যাবেন এই শপে। এই শপের নামটা এবং অ্যাড্রেসটা আমি একটু পরেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করি এই ভিডিওটা যেখানে আমি আপনাদের ভিজিটিং কার্ডটা দেখাবো, দোকানের অ্যাড্রেসটা দেখাবো, সেখানে ভিডিওটা পজ করে নিয়ে আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে শপের সাথে যোগাযোগ করতে পারবেন। চাইলে আপনারা ঘরে বসে হোম ডেলিভারিও নিতে পারবেন। আপনারা পুরো ভিডিওটা দেখেন না, মাঝখান থেকে একটুখানি দেখেই আপনারা জিজ্ঞেস করতে থাকেন হোম ডেলিভারি নেওয়া যাবে কি না। রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা জুড়ে দেখবেন, তাহলে আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই ভিডিওতে। তাহলে চলুন দেখতে থাকি কি পরিমাণে লেস আছে এই শপটাতে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, যত রকম চান সবই পেয়ে যাবেন। তো চলুন অ্যাড্রেসটা একটু আগে দেখিয়ে নেই। এটা হচ্ছে লেস কালেকশান। এই অ্যাড্রেসটা হচ্ছে আনারকলি সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে সিদ্ধেশ্বরী মৌচাক, দোকান নাম্বার 130। উপরে দেখুন ফোন নাম্বারটা দেওয়া আছে, চাইলে আপনারা এখান থেকে ফোন করে আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই শপ থেকে। দেখিয়ে দিলাম, একটু বেশি সময় ধরেই দেখিয়ে দিলাম অ্যাড্রেসটা, যাতে আপনাদের সহজ হয়। তো চলুন এবার লেস কালেকশনগুলি দেখি। এখানে দেখতে পাচ্ছেন কিছু পাকিস্তানি লেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই পাকিস্তানি লেসগুলি আপনারা এক একটা লেস তিনটা শেডের মধ্যে পেয়ে যাবেন। সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে এবং খুব সুন্দর করে ওয়েব করা থাকছে। দেখতে পাচ্ছেন চমৎকার থাকতেছে লেসগুলি, আর লেসটা অনেকটাই চওড়া থাকতেছে। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই লেসগুলি কালেক্ট করতে পারবেন। সুন্দর সুন্দর সব লেসের কালেকশন থাকবে আর কালারগুলি খুবই চমৎকার থাকবে। এটার কালারটা ক্যামেরায় হয়তো সেভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আপনি যখন ড্রেসের সাথে বসাবেন তখন খুবই ভালো লাগবে। এই লেসটার প্রাইস পেয়ে যাবেন 180 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে এ ধরনের অনেক কটা লেসের কালার আছে। আরও একটা লেস দেখিয়ে দিচ্ছি। দেখুন এটার কালারটা ভালোভাবে বোঝা যাবে, এই জন্য এই লেসটা দেখানো। দেখুন এটা কালারটা প্রত্যেকটার মধ্যে তিনটা বা চারটা করে কালারের শেড পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে পার গজ। এখানে আপনারা বেশ কয়টা, প্রায় 8 থেকে 10টা কালারের মধ্যে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারি করা, পাকিস্তানি অর্গ্যানজার মধ্যে হবে এটা, নেট বা টিস্যু এরকম না, অর্গ্যানজার মধ্যে থাকবে। এরপরে আরও একটা দেখিয়ে দিচ্ছি।
দেখুন এটার কালারটাও বেশ সুন্দর। কোনো কিছুর উপর যখন বসাবেন তখন কালারটা আরও বেশি ফুটে উঠবে। এটা যেহেতু সিঙ্গেল করে দেখানো হচ্ছে তাই কালারটা হয়তো সেভাবে সুন্দর আপনাদের কাছে নাও লাগতে পারে, তবে আমার কাছে বেশ ভালো লেগেছে লেসের কালেকশনগুলি, সেজন্য চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করার। আমি চেষ্টা করি সুন্দর সুন্দর কালেকশনগুলি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বন্ধুরা সঙ্গেই থাকুন, দেখতে পাবেন আরও সুন্দর কিছু কালেকশন। আরও একটা লেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন একটু কালারটা দেখতে পাচ্ছেন, এটারও চমৎকার কালার থাকছে। ডিজাইনটা একই থাকছে, শুধুমাত্র কালারগুলি আলাদা আলাদা থাকবে। প্রাইস থাকবে পার গজ 180 টাকা করে। চাইলে আপনারা ঘরে বসে অনলাইনেও এই লেসগুলি নিতে পারবেন। এখানে অনেক ধরনের লেসের কালেকশন থাকবে। আপনারা এখান থেকে ফোন নাম্বার নিয়ে ফোন করে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও এখান থেকে লেস কালেকশন দেখে ঘরে বসে অর্ডার করতে পারবেন। দেখিয়ে দিলাম এই লেসের কালেকশনগুলি কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলেও কমেন্টে জানাবেন, ভালো না লাগলেও সেটাও কমেন্টে জানাবেন। আরও একটা লেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে। এবার আর খুলে দেখাচ্ছি না, এবার বাকিগুলি আমি আপনাদের একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে যে কটা কালেকশন দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে। দেখতে পাচ্ছেন কি চমৎকার সব কালেকশন থাকতেছে। কালারগুলি দেখেন এক একটা থেকে এক একটা খুবই চমৎকার থাকবে। কফি কালারটা এটাও বেশ সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা এতক্ষণ দেখিয়ে দিলাম আপনাদের পাকিস্তানি অর্গেঞ্জার উপর সুন্দর কিছু কালেকশন 180 টাকা করে গজের বেশ কটা কালেকশন দেখিয়ে দিলাম। চলুন এবার অন্য কিছু দেখি। আশা করি এই লেসগুলো আপনাদের ভালো লাগবে। আমি চেষ্টা করেছি আজকের ভিডিওতে আপনাদের জন্য আনকমন কিছু লেসের কালেকশন রাখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন। বন্ধুরা দেখিয়ে দিচ্ছি আরও কিছু লেসের কালেকশন। দেখতে পাচ্ছেন এই লেসটা কতটা কিউট লাগছে দেখতে। এটার মধ্যে বেশ কিছু কালার পেয়ে যাবেন, কালারগুলি দেখতে পাচ্ছেন। এটার প্রাইস থাকবে পার গজ মাত্র 100 টাকা করে। এখানে বেলভেটের উপর একটা দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা 100 টাকা করে। দেখতে পাচ্ছেন এটার মধ্যেও আপনারা কালার পেয়ে যাবেন। সুন্দর সুন্দর সব লেস কালেকশন থাকছে এই শপটাতে। দেখুন কালেকশনগুলি, আরও কিছু লেসের কালেকশনগুলি দেখাবো আপনাদের সাথে। দেখুন এই যে সুন্দর নেটের উপর লেসটা দেখতে পাচ্ছেন এটার উপর হচ্ছে সুন্দর করে পুঁথি এবং পাইপ দিয়ে কাজ করা। এই লেসটাও পেয়ে যাবেন পার গজ মাত্র 100 টাকা করে। এখন আরও কিছু লেসের কালেকশন দেখাচ্ছি। এই যে লেসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে 50 টাকা করে। দেখুন সুন্দর সুন্দর লেসের কালেকশন থাকবে। এখানে আরও একটা কালার আছে, গজ পেয়ে যাবেন আপনারা 50 টাকা করে। এখানে হিউজ পরিমাণে লেসের কালেকশন থাকবে, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আরও কিছু গজ দেখাচ্ছি, এগুলোর গজ পেয়ে যাবেন আপনারা 80 টাকা থেকে 100 টাকার মধ্যে। এটার গজ পেয়ে যাবেন আপনারা 100 টাকা করে। দেখতে পাচ্ছেন অনেকগুলি বিডস থাকবে সুন্দর করে, এগুলো হচ্ছে কুন্দন পাথরের মতো সেটিং করা আছে। এটার প্রাইস পেয়ে যাবেন 100 টাকা গজে। এ ধরনের আরও কালেকশন আপনাদের দেখাবো, সঙ্গেই থাকুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। দেখতে পাচ্ছেন এই দোকানটাতে কি পরিমাণে কালেকশন আছে, আপনার পছন্দের সব কালেকশন পেয়ে যাবেন এই শপটাতে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এটার গজ পেয়ে যাবেন 50 টাকা করে।
এরপরে একটা দেখাচ্ছি মিরর ওয়ার্কের মধ্যে, রিয়েল মিরর ওয়ার্ক। এটার প্রাইস পেয়ে যাবেন 150 টাকা করে। এটার মধ্যে আপনারা দুইটা শেপ পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা বরফি শেপ বা শেপের মধ্যে, আর এটা পাচ্ছেন হচ্ছে আপনারা রাউন্ড শেপের মধ্যে। এই সবটাই হচ্ছে মিরর ওয়ার্কের। এই দুইটারই প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 100 টাকা করে গজ। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এখান থেকে সুন্দর সুন্দর কিছু কালেকশান। আরও একটা কালেকশান দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে এক পাতার মধ্যে। এটার মধ্যে আপনারা তিন পাতা যেটা দেখতে পাচ্ছেন সেটার প্রাইস থাকবে 100 টাকা করে, আর এটার প্রাইস থাকবে মাত্র 50 টাকা করে। এটার মধ্যেই একটাই কালার থাকবে।
বন্ধুরা এখন দেখিয়ে দিচ্ছি কিছু পুঁথির কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে বড় বিটসের পুঁথির মধ্যে বেশ কিছু মাল্টি কালারের লেস আছে। দেখুন এই লেসটা মাল্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও আপনারা চাইলে যে কোনো কিছুর সাথে সুন্দর ব্যবহার করতে পারবেন, যেহেতু মাল্টি কালারের আছে। এই মাল্টি কালার বড় বিটস সেটটা পেয়ে যাবেন আপনারা পার পিস মাত্র 280 টাকা করে। এটা হচ্ছে পাকিস্তানি। আরেকটা দেখাচ্ছি ছোটো বিটসের মধ্যে। দেখুন ছোটো বিটস সেটটা দেখতে পাচ্ছেন, এটা একটু ক্লোজ করে আপনাদের একটু দেখায় কাছ থেকে। দেখুন ছোটো বিটস সেটটাও পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা করে। ছোটো বিটস সেটটা সবগুলোই হচ্ছে হোয়াইট পালের মধ্যে থাকবে, বিটসগুলো থাকবে মাল্টি কালার, আর বড়টা হচ্ছে মাল্টি কালার বিটস এবং মাল্টি কালার পুঁথির মধ্যে থাকতেছে, সেজন্য বড় বিটসেরটার প্রাইস একটু বেশি। তো চলুন বন্ধুরা, এই তো দেখিয়ে দিলাম, এইটা আরও কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এই তো বন্ধুরা এখন আরও কিছু কালেকশন আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটাও থাকবে মাল্টি কালার বিটসের মধ্যে। এটা খুবই সুন্দর, খুবই স্টাইলিশ এই লেসটা। দেখুন একটু, এটা সম্পূর্ণটা হচ্ছে মাল্টি কালার বিটসের মধ্যে। একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এটা গজ পেয়ে যাবেন আপনারা পার গজ মাত্র 180 টাকা করে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কতটা সুন্দর লাগছে দেখতে। এ ধরনের আরও অনেক কালেকশন দেখতে পাচ্ছেন এখানে পুঁথির মধ্যে বিভিন্ন কালারের পেয়ে যাবেন আপনারা। এখন দেখিয়ে দিচ্ছি কড়ির মধ্যে, এই কড়িটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সুন্দর, দেখুন মাল্টি কালারের মধ্যে মাল্টি কালার কড়ি। এই কড়িটা পেয়ে যাবেন আপনারা পার গজ মাত্র 100 টাকা, 180 টাকা করে। তো বন্ধুরা যদি ভালো লাগে আপনারা শপের সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক চমৎকার চমৎকার লেসের কালেকশন আছে। যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে আপনারা ঘরে বসে লেসগুলি দেখতে পারবেন, প্রাইসগুলি জানতে পারবেন। আপনারা শপ থেকে ওনাদের খুলে দেখাবে আপনাদের অনলাইনে, সেখান থেকেও আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের এই সুন্দর ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।